Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আজকে ভিডিওটা তো আমি যে শুরুই করেছি দেখে বুঝে গেছো যে সবজি নিয়েই বসেছি আর কি, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো মা বললো আমাকে একটু একটা সবজি কেটে দিতে, তো সেই সবজি নিয়ে বসেছি, মাকে একটু হেল্প করে দেবো, সবজিগুলো কেটে দেবো। মাই রান্না করবে আজ। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো বলতে বলতে কিন্তু আমি সবজি নিয়ে বসেও গেছি কাটার জন্য। আর সত্যি কথা বলতে সবজি কাটতে কিন্তু আমার খুব খুব খুবই ভালো লাগে, কেন জানি না কাটতে ভীষণ ভালো লাগে সবজি আমার, সেটা তুমি যে কোনো সবজি বলো না কেন। তো এই যে কাটছি, আর এভাবেই মাকে একটু হেল্প করার চেষ্টা করি। আর সকালে যেহেতু আমার পড়ানো থাকে, তো পড়িয়ে ওঠার পর স্টুডেন্টরা চলে গেল, তারপরে সকালে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু বসেছি এই যে মাকে একটু হেল্প করার জন্য, সবজি কাটার জন্য, মানে টুকটাক মাকে যেভাবে একটু হেল্প করা যায় আর কি, তো সেভাবে একটু হেল্প করার চেষ্টা করি। তো চলো রান্নাবান্না কী কী হবে আজ সেটার সব আয়োজন করা হচ্ছে এখন। মা অন্যদিকে করছে আর আমি এদিকে একটু মাকে হেল্প করছি। তো এই যে সবজি কাটা আমার প্রায় কমপ্লিট, তো সবজি টবজি কাটা হয়ে গেছে, মা অন্য ওইদিকে রান্না করছে। আর বাবা দেখো আমার জন্য কি নিয়ে এসছে, তোমরা কি বুঝতে পারছো এটা কি বন্ধুরা? তো দেখে কি মনে হচ্ছে? চা মনে হচ্ছে? না না, একদমই চা না, এই গরমে চা না। তো এখন যেহেতু দুপুরবেলা, তো বাবা আমার জন্য নিয়ে এসছে কিন্তু আখের রস। তো আখের রসটা বলতে পারো বেশ অনেক দিন পরই খাচ্ছি, খুব একটা খাওয়া হয় না, তো ভীষণ গরম পড়লে তবেই খাওয়া হয়। এই দেখো, আর কয়েক টুকরো কিন্তু উপর থেকে বরফও দিয়ে নিয়েছি। আর ঠান্ডা ঠান্ডা হলে যে কোনো শরবত বলো যাই বলো, গরমের সময় ঠান্ডা ঠান্ডা হলে তো খেতে তো ভালোই লাগে। তো কয়েক টুকরো যে বরফ দিয়ে নিয়েছি আমি, যে কোনো শরবতে আমি দিয়ে নিই, দিই আর কি বরফ টুকরো দিয়ে এই যে খাচ্ছি এখন, একটা অন্যরকমই শান্তি বলতে পারো বন্ধুরা। তো যাই হোক, মায়ের রান্নাবান্না হয়ে গেছে আর আমার স্নান করা কমপ্লিট দুপুরে। তো চলো আজকে মেনুতে কী কী আছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখো প্রথমেই দেখলে ভাত আছে, স্যালাড আছে, আলু ভাজা, মুচমুচে আলু ভাজা যেটা খেতে আমি ভীষণই পছন্দ করি, আছে কিন্তু তেল পটলও বলতে পারো, মশলা পটলও বলতে পারো এটা। তো এটা হয়েছে। আর কিন্তু হয়েছে ডাল। আজকে সিম্পল খাওয়া দাওয়া, কারণ আমার এগুলোই বেশি খেতে পছন্দ করি আমি, সিম্পল মাছ মাংসের চেয়ে এগুলোই বেশি পছন্দ করি। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমার কিন্তু ভীষণ মিষ্টি মিষ্টি কিছু একটা খেতে ইচ্ছা করে। তো ঘরে দেখো ছিল লাড্ডু, তো লাড্ডু এখন খাচ্ছি। তো লাড্ডু খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো।